আমাদের বাঙালিদের সবথেকে মধ্যবিত্তের ঘোরার জায়গা হলো দীপুদা, মানে হলো দীঘা, পুরী, দার্জিলিং। আর এই তিনটে জায়গার মধ্যে থেকেই একটা জায়গা দীঘা নিয়ে আমি হাজির হয়েছি আজকের ভিডিওতে। আগের দিনের ভিডিওতে দীঘার প্রথম দিনের সমস্ত ঘোরার তথ্য সমেত হোটেল সংক্রান্ত বিভিন্ন তথ্য সব কিছুই দেওয়া হয়েছিল, আর কিছু বাজেট সম্পর্কেও আলোচনা করা হয়েছিল। আজকে একটু অন্যরকম আলোচনা করা যাক। দীঘায় বেড়াতে এসে সমস্ত পর্যটকদেরই ইচ্ছা হয় চোখ খুলেই চোখের সামনে এই সুন্দর নৈসর্গিক দৃশ্য সমুদ্রকে দেখার, কিন্তু সেটা তো করতে গেলে সমুদ্রের একেবারে ধারে হোটেলটিও হতে হবে, আবার সেটাও হতে হবে বাজেটের মধ্যে। তবে সে বিষয় নিয়ে চিন্তা নেই, কারণ ডেসক্রিপশন বক্সে কিছু বাজেটপূর্ণ হোটেলের ডিটেলস আবারও দিয়ে দিলাম, আর আগের ভিডিও ডেসক্রিপশনটাও চেক করো। আশা করছি তোমাদের অনেকটাই হেল্প হয়ে যাবে। এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ওল্ড দীঘার সমুদ্র। হ্যাঁ, ওল্ড দীঘা আর মোহনার কাছে যে সমুদ্রটা আছে, ঠিক সেই সমুদ্রের মাঝেই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢেউয়ের আনাগোনা উপভোগ করছি, আর পর্যটকদেরও ভিড় সেটাও দেখতে পাচ্ছি আস্তে আস্তে। দ্বিতীয় দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সেরেই একটা অটো ভাড়া করে নিয়েছিলাম নিউ দীঘা থেকে ওল্ড দীঘা যাওয়ার উদ্দেশ্যে। খুব বেশিক্ষণ সময় লাগলো না, ওই মোটামুটি পাঁচ মিনিট ছ মিনিটের মাথায় নেমে পড়লাম, তাও আবার দশ টাকার বিনিময়ে। তবে হ্যাঁ, লোকজন বেশি না থাকলে কুড়ি টাকাও ভাড়া বলতে পারে। দেখো কিছুটা হেঁটে এসে এরকম মাছের বাজারগুলো তোমাদের তো নজর কাড়বেই। আর এটাই তো হলো ওল্ড দীঘার মানে একেবারে যে সেরা আকর্ষণ সেটাই। তবে হ্যাঁ, এখান থেকে কিন্তু তোমরা চাইলে মাছ কেজি দরে বা পিস দরে প্যাকিং করে নিয়ে যেতে পারো। খুব সুন্দরভাবে বরফ টরফ দিয়ে প্যাকিং করে দেয় এখানে এনারা মাছগুলো। সেটাও অবশ্য একটু এগিয়ে গিয়ে দেখাবো। তবে আরও একটা দারুণ জিনিস আছে, এর আগে জানি না কোনো ভিডিওতে দেখতে পেয়েছেন কিনা, তবে এই ভিডিওটাতে দেখতে পাবেন। তবে চলুন তার আগে একবার মাছের ভিডিওটা দেখিয়ে দিই পুরো বাজারটা জুড়ে।
এই মাছের বাজার দেখতে গেলে না একটু সকাল সকাল, মানে ওই ধরুন ছটা সাড়ে ছটার মধ্যে বিছানা ছেড়ে উঠে পড়তে হবে আর ব্রেকফাস্ট সেরে চটপট বেরিয়ে আসতে হবে, তাহলে এই এত জমজমাট আর এত মাছের সম্ভার দেখতে পাবে। এবার এলো সেই জিনিসটা যেটা দেখাবার কথা বলছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এগুলো লাইন দিয়ে কি রেখেছে? না না, মাদুর নয়, দূর থেকে খানিকটা মাদুরের মতনই লাগছিল, কাছে এসে দেখুন তো বুঝতে পারছেন কি না? ইয়েস, শুটকি মাছ এখানে তৈরি করা হচ্ছে। শুটকি মাছ কিন্তু একটা আলাদা রকম কোনো মাছ নয়, এটা কিন্তু সমস্ত মাছগুলোকে শুকিয়ে করা হয় শুটকি মাছ। শুকিয়ে যাওয়ার পরই মাছগুলোর নাম হয় শুটকি। এখানে প্রচুর মাছ ঝেড়ে ঝেড়ে ফেলেও রেখেছেন এনারা। এত সুন্দর জিনিসটা না এর আগে দু তিনবার দীঘা গেলেও চোখে পড়েনি, তবে কি আশ্চর্যজনক এবারে চোখে পড়লো। চিংড়ি সহ বিভিন্ন ধরনের ছোট ছোট মাছগুলো, এমনকি বড় মাছও হয়, ইলিশ মাছেও শুটকি মাছ হয়। তো যারা শুটকি মাছ খেতে ভালোবাসেন তাদের জন্য তো একটা দারুণ ব্যাপার রইল। খুব কম খরচে এখানে এসে কিন্তু বস্তা বস্তা শুটকি মাছ কিনে নিয়ে যেতে পারেন। আর এই দেখুন এগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে, তাই এগুলো হয়তো আরও আলাদা কোনো প্রসেস করার জন্য ঝুড়িতে রাখা হচ্ছে। তাহলে কি মন কাড়ার মতন একটা ভিডিও দিতে পারলাম, কি বলুন?
দাম ছশো টাকা বলছিল।
না, ইলিশ মাছ ভেটকি পাইনি, ফ্রিজে দুদিন রাখবে,
হ্যাঁ, গিয়েই আজকে বিকালে
খাবে খেয়ে নেবে। আর দুদিন থাকলে মাছটা ভালো হয়,
দুদিন থাকলে রাখবো। কেন রাখলে কি হবে?
হ্যাঁ টেস্ট ভালো, টেস্ট ভালো। ইলিশ মাছ যত মাল খাসবে পচবে তত টেস্ট।
এটা কবে কারে আজকে
না আজকে বলে আসছে ট্রলার থেকে ছ সাত দিন।
আসছে আজকে, হ্যাঁ ছ সাত দিন হবে। একশো নিও কিন্তু তুমি।
না না একশো দশটা লাগবে, একশো দেড়শো পেতে তোমাকে একশো করে বলো একটা মাছ বলে।
তুমি একটু ঢাকনাটা একটু বড় দিতে পারতা, তাই জল ফল পড়বে মাছে।
বরফ কতক্ষণ থাকবে?
বরফ তিন দিন, আমরা তিন দিন করলে আরেকদিন অবশ্যই থাকবে।
একশো দিলাম।
তোমাদেরকে তো আগেই বলেছিলাম খুব সুন্দরভাবে এখানে মাছের প্যাকিং করা হয়, সেটা দেখিয়ে দিলাম। তবে হ্যাঁ, বাঙালিরা যেটা সব থেকে বেশি ভালো করতে পারে সেটা হচ্ছে দরদাম। এটা কিন্তু সব জায়গায় চালিয়ে যান, নাহলে ঠকে যাওয়ার সম্ভাবনা একেবারে নিশ্চিত। আর এই যে এবার চলে এলাম একটু সমুদ্র তটে সেই সেলফি পয়েন্টটাতে। এই সেলফি পয়েন্টটাতে সবার অনেকেই অনেককেই দেখেছি আমি একটু ভিডিও করতে, আর ওই যে রিলস ভিডিও হয় না, আর একটু ছবি টবি তোলার জন্য এই জায়গাটা একদম দারুণ জায়গা। তবে হ্যাঁ, এই জলটা কিন্তু দুপুরের পর একেবারে পুরো জায়গাটা কভার করে দেয়। এখন যেগুলো পাশে দেখতে পাচ্ছ ওই বিচগুলোর মধ্যে অসংখ্য মানুষ তো রয়েইছে, কিছু মাছ টাছ নিয়েও বসেছে, কিছু সকালের জলখাবার যেমন ধরুন মুড়ি, ঘুগনি, কচুরি, এইসবেরও অভাব হবে না। কোনো ট্যুরিস্ট যদি দীঘায় এসে ভাবেন হোটেলে আছি অথচ বাইরে খাওয়া দাওয়া করবো, তাহলে কিন্তু কোনো অসুবিধা কিছু হবে না, খাওয়ার মতন অসংখ্য জায়গা পেয়ে যাবে। আর এটা তো আর কোনো বিদেশ নয়, বাঙালি খাবার তো অঢেল পেয়ে যাবেন। কথাই আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, ঠিক সেই রকমই এই দাদাও মাছ ধরার নেশায় দেখুন গোটা সমুদ্রটাকেই একটা পুকুর বানিয়ে ফেলেছে। শুধু তাই নয়, একটু পরে দেখাবো তিনি কীরকম ছিপে করে একটা মাছ তুলে নিয়েও বাড়ি ফিরছে। এই যে হয়ে গেল, আর ওই যে জালে করে একটা আস্ত, একটা কি দুটো আস্ত মাছ নিয়ে হাসি মুখে বাড়ি ফিরছেন, সাথে ওনার সাধের ছিপ। বেলা দেখতে দেখতে প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকে বেজে গেছে। আমরা ওল্ড দীঘা থেকে ঘুরে এসে হোটেলে গিয়ে একটু বিশ্রাম নিয়ে নিয়েছিলাম, তারপর ব্রেকফাস্ট সেরে নিয়ে আবার বেরিয়ে পড়লাম নিউ দীঘার যে সমুদ্রতট সেখানে। মানুষের ঢল নেমে গিয়েছিল। হ্যাঁ, যদিও জোয়ারের সময় গিয়েছিলাম দীঘায়, তবে হ্যাঁ জোয়ার আসুক বা যাই হোক, সমুদ্রে এসে বাঙালির এই সমুদ্রে নামাটা যেন কিছুই আটকাতে পারে না। বসে বসে চুপ করে দেখা ছাড়া কিছুই আর উপায় ছিল না, কারণ এত সুন্দর দৃশ্য না দেখে উপায় ছিল না। জলরাশিগুলো একটা জায়গায় জড়ো হয়ে একের পর এক সমুদ্রের ঢেউ সৃষ্টি করে আছড়ে আছড়ে পড়ছিল এই পাথরগুলোর বুকে, আর যত পর্যটক আছে আনন্দে আত্মহারা হয়ে সেই জলের আনন্দ উপভোগ করছিল। আর ওই দিকে চলছে দূরে কিছু অ্যাক্টিভিটিস, হ্যাঁ পাঁচশো ছশো এরকম ধরনের কিছু প্রাইজের বিনিময়ে এই অ্যাক্টিভিটিসগুলো হয়ে থাকে।
চলো আমি কিছুক্ষণ বসে বসে সমুদ্রের এই ঢেউগুলোকে মনের মণিকোঠায় যত্ন করে গুছিয়ে নিই, কারণ এবার যে বিদায়ের পালা এসে গেছে। হ্যাঁ, আজকে কিন্তু রাত্রিবেলায় বাস আমাদের দীঘা থেকে ছেড়ে দেবে। আর হ্যাঁ, প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ কিছু তথ্য কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, একটু পারলে চোখ বুলিয়ে নিও। শুধু সমুদ্র নয়, আমাদের দীঘা বিদায় জানিয়েছিল শেষ রাতে বিরিয়ানি দিয়ে। হাজি বিরিয়ানির কিছুটা রিভিউ তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইকের আশা রইল, আর নতুন সদস্যরা চটপট সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।
তোমাদের এখানে শুধু কি বিরিয়ানি পাওয়া যায়? এছাড়া
বিরিয়ানি আর snacks item, chilli chicken, chilli chicken পাওয়া যায়, সিক্সটি ফাইভ পাওয়া যায়, চাপ, কোরমা।
তোমাদের দোকান ওপেন কখন?
বারোটা, দুপুর বারোটা।
দুপুর বারোটা। দুপুর বারোটাতে কি বিরিয়ানি পাওয়া যায়? রাত্রে কত কটা পর্যন্ত খোলা থাকে?
রাত ওই সাড়ে এগারোটা, এগারোটা, সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা। এই তোমাদের দু হাঁড়ি বিরিয়ানি হয়, তাই তো?
দুজন কাটি।
তাও কত কত হাঁড়ির মতো সেল হয়? কত হাঁড়ি কি সেল হয় তোমাদের
হাঁড়ি দশ হাঁড়ি, পনেরো হাঁড়ি।
ডেলি? এমনি ওকেশনে আরও বেশি, তাই তো?
আরও পুজো ফুজোতে আরও বেশি।
ঠিক আছে দাদা, thank you.
চাইনিজের এইচি কাটিমি দুটিয়া হাফ কাটো তো।